বিশ্বাস করুন ভিউয়ার্স, এটা শুধু কেক ই নয়, দেখে মনে হচ্ছে জ্বলন্ত দুটো মোমবাতি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Foodie's Flavour বিডিতে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হুবহু মোমবাতির মতো দেখতে ক্যান্ডেল থিম কেকটি। ক্যান্ডেল থিম কেকের বেস থেকে তৈরি করে ক্যান্ডেল থিম কেকের ডেকোরেশন আজকে সব কিছুই ডিটেলস করে দেখাবো। তো আমার ক্যান্ডেল থিম কেকের ডেকোরেশনের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ক্যান্ডেল থিম কেকের ডেকোরেশনের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। তাহলে চলুন ক্যান্ডেল থিম কেকের বেসটি তৈরি করে নেওয়া যাক। প্রথমে হাফ কাপ ময়দা, 1 টিস্পুন বেকিং পাউডার এবং just a pinch of salt একটি ছাঁকনিতে ঢেলে নিলাম। এবার ছাঁকনির সাহায্যে শুকনো উপকরণগুলো ভালো মতো ছেঁকে নিচ্ছি। বাটিটি এক সাইডে রেখে দিব। এখানে ক্যান্ডেল কেকের মোল্ড হিসেবে আমি পানি খাওয়ার দুটি মগ নিয়েছি। মগ দুটিতে তেল দিয়ে দিলাম। এবার আমি বেকিং পেপার বিছিয়ে দিলাম। আজকে 2 ডিম দিয়ে ক্যান্ডেল থিম কেকটি তৈরি করব, সেজন্য এখানে আমি দুটি ডিম নিয়ে নিয়েছি। ডিম থেকে ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিলাম। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশ বিট করে এভাবে ফোম তৈরি করে নিব। যখন বিট করতে করতে ডিমের সাদা অংশ এরকম ফোমি ভাব হয়ে আসবে, ঠিক তখন আমি এখানে অল্প পরিমাণ চিনি অ্যাড করব। আমি 1/3 কাপ চিনি অ্যাড করব আজকে। সেখান থেকে অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও বিট করা শুরু করলাম। এ পর্যায়ে বিটের স্পিড 2 রেখে আমি বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর বিট বন্ধ করে আবারও চিনি অ্যাড করে দিব। সবটুকু চিনি দিয়ে এবার আবারও বিট শুরু করব। এভাবে 5 থেকে 6 মিনিট বিট করে নিলে পারফেক্ট ডিমের ম্যারাং তৈরি হয়ে যাবে। তো বিট করতে করতে আমার ডিমের ম্যারাংটি প্রায় হয়ে এসেছে। যখন ডিমের ম্যারাংয়ের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হর্নের মতো দেখা যাবে এবং ডিমের ফোমটা অনেকটা ফুলে থাকবে, বুঝতে হবে তখন ডিমের ম্যারাংটি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ডিমের কুসুম, 1 টেবিল চামচ কুকিং অয়েল এবং ভ্যানিলা এসেন্স দিয়ে সব কিছু 10 সেকেন্ডের মতো মিশিয়ে নিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো 2 ধাপে অ্যাড করে নিব। ডিমের ম্যারাংয়ের ওপর চালনির সাহায্যে কিছুটা পরিমাণ শুকনো উপকরণ চেলে নিলাম। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের ম্যারাংয়ের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। ফাইনালি বাকি সবটুকু শুকনো উপকরণ চালনির সাহায্যে আবারও চেলে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এবার স্প্যাচুলার দিয়ে সব কিছু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। কেক বেটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। এবার কেক মোল্ডে কেক বেটারটি ঢেলে দিচ্ছি। একটি স্টিক দিয়ে কেক বেটারের মাঝখানে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। দু হাতের সাহায্যে মোল্ড দুটিকে ট্যাপ করে নিব। এবার প্রিহিটেড ননস্টিকি ডিপ ফ্রাই প্যানে কেক মোল্ড দুটিকে বসিয়ে দিয়ে আসবো। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 15 মিনিট বেক করে নিয়েছি। এই তো আমার কেক বেক হয়ে গিয়েছে। প্লাস্টিক র্যাপের সাহায্যে মোল্ড দুটিকে ঢেকে রেখেছিলাম। এবার মোল্ড থেকে প্লাস্টিক র্যাপ তুলে ফেলছি। নাইফের সাহায্যে কেক মোল্ডের চারপাশে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে কেক সহজে ডিমোল্ড হয়ে যাবে। কেকটা কতটা সফট হয়েছে, স্পঞ্জ হয়েছে, হাতের সাহায্যে স্পঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। কেক থেকে বেকিং পেপার তুলে নিলাম। এবার একটি ব্রেড নাইফের সাহায্যে কেক দুটিকে তিনটি লেয়ার করে কেটে নিচ্ছি। তিনটি লেয়ার করেছি, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জ হয়েছে। তো এবার আমি ক্যান্ডেল কেকের ডেকোরেশনে চলে যাব। প্রথমে ছোট কেকের একটি লেয়ারে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম, এরপর ক্রিম লাগিয়ে নিলাম। এরপর আবার কেকের মাঝখানে লেয়ারটি দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। এরপর আবারও ক্রিম লাগিয়ে নিব। কেকের শেষের লেয়ারটি দিয়ে সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম লাগিয়ে এবার ক্রাম কোট করে নিব। প্যালেট নাইফের সাহায্যে এভাবে কেকের ক্রিমের ক্রাম কোট করে নিচ্ছি। এবার বড় কেকটির প্রথম লেয়ারে সুগার সিরাপ দিয়ে এভাবে প্যালেট নাইফের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আবার মাঝখানে লেয়ারটি দিয়ে দিলাম। এবার সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম লাগিয়ে নিব। এবার কেকের সবার শেষের লেয়ারটি দিয়ে দিব, তারপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার কেকের ওপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে পুরো কেকটিতে ক্রাম কোট করে নিচ্ছি। তো আমার দুটি কেকেরই ক্রাম কোট করে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি কেক দুটিকে অন্য কেক বোর্ডে ট্রান্সফার করে নিলাম। এবার আমি কেক দুটির ফাইনাল ফিনিশিং লুকের জন্য কেকের উপর পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে ছোট কেকের ক্রিমের এবার ফিনিশিং করে নিচ্ছি। যতটা সম্ভব স্মুথ ফিনিশিং করা যায় ততটাই আমি ফিনিশিং করে নিব। এবার আমি বড় কেকটির ক্রিমের ফিনিশিং করে নিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে কেকের সাইডে এবং কেকের উপরের দিকে সারফেসে এভাবে ফিনিশিং করে নিচ্ছি। কেক বোর্ডটিকে এবার ক্লিন করে নিচ্ছি।
তো আমার দুটি ক্যান্ডেল কেকেরই ফিনিশিং করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চকলেট গানাশ দিয়ে দিব কেকের উপরে। এই চকলেট গানাশটি দিয়ে আমি কেকের ওপর ক্যান্ডেলের লুক ক্রিয়েট করব। মোমবাতি যেভাবে গলে পড়ে আমি ঠিক সেভাবেই চকলেট গানাশ দিয়ে কেকের উপর থেকে নিচের দিকে এভাবে ড্রপ আকারে দিয়ে দিব। এতে করে মোমবাতির মতো লুক ক্রিয়েট হবে। তো যতটা সম্ভব গানাশ দিয়ে মোমবাতির মতো লুক আনা যায় আমি ঠিক ততটাই গানাশ দিয়ে দিব। 1 কাপ পরিমাণ হোয়াইট চকলেটকে ডাবল বয়লারে মেল্ট করে নিয়েছি। তার সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি এবং 3 টেবিল চামচ পরিমাণ হুইপিং ক্রিম অ্যাড করে আমি এই হোয়াইট চকলেট গানাশটি তৈরি করে নিয়েছি। তো কেক ক্যান্ডেল দুটির ওপর ছোট দুটি মিনি ক্যান্ডেল বসিয়ে আগুন ধরিয়ে দিলাম। লুকটি দেখতে একদমই ক্যান্ডেলের মতোই মনে হচ্ছে। তো এই তো ক্যান্ডেল থিম কেকের বেস থেকে তৈরি করে ক্যান্ডেল থিম কেকটি ডেকোরেশন করে দেখালাম। এই ক্যান্ডেল থিম কেকটি দেখতে প্রজ্বলিত মোমবাতির মতোই মনে হচ্ছে। তো ভিউয়ার্স, আমার আজকের এই ক্যান্ডেল থিম কেকের ডেকোরেশনের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। তো আমি কেকটিকে কেটে দেখাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।